আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করতেছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা আজকে জানবো তথ্য যোগাযোগ প্রযুক্তি একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঠ্য বইয়ের সূচিপত্র সম্পর্কে। এই বইতে মোট ছয়টি অধ্যায় আছে। প্রথম অধ্যায় বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত, দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, তৃতীয় অধ্যায় দুইটি অংশে বিভক্ত। প্রথম অংশ সংখ্যা পদ্ধতি, দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস। চতুর্থ অধ্যায় অনুরূপভাবে ছোট্ট ছোট্ট দুইটি অংশে বিভক্ত, ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল। পঞ্চম অধ্যায় আমরা এখানে শিখব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, প্রোগ্রামিং ধারণা সম্পর্কে এখানে বর্ণনা করা হয়েছে, প্রোগ্রামিং ভাষা সম্পর্কে এখানে বলা হয়েছে। ষষ্ঠ অধ্যায় আমরা শিখব ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। এই বইতে মোট ছয়টি অধ্যায় আছে। এই ছয়টি অধ্যায়ের প্রথম অধ্যায় সম্পর্কে আমরা জানলাম বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। এখন আমরা জেনে নিব এই বইয়ের বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত অংশের মধ্যে কোন কোন অংশ আছে। বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত এই অংশের মধ্যে বিশ্বগ্রামের ধারণা, ভার্চুয়াল রিয়েলিটি, প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব, cryo surgery, artificial intelligence, biometrics, bioinformatics, genetic engineering, nano technology, cloud computing, তথ্য প্রযুক্তির নেতিবাচক প্রভাব, তথ্য প্রযুক্তির ইতিবাচক প্রভাব, এগুলো সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা আছে। দ্বিতীয় অধ্যায়ে কমিউনিকেশন সিস্টেম এবং নেটওয়ার্কিং সম্পর্কে। এই অধ্যায়ে আমাদের যেগুলো জানতে হবে, ডেটা কমিউনিকেশনের ধারণা, bandwidth, data communication mode, data communication method এবং কেবল বা তার মাধ্যম, তারবিহীন মাধ্যম, ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স, মোবাইল যোগাযোগ, মোবাইলের বিভিন্ন প্রজন্মের খবর। এর সাথে আমরা জানব নেটওয়ার্কের কাজ, নেটওয়ার্ক টপোলজি এবং এই টপোলজির মধ্যে bus topology, network topology, ring topology, mesh topology, বিভিন্ন প্রকার টপোলজি সম্পর্কে আমরা এখানে জেনে নিব। এছাড়াও এখানে আছে ক্লাউড কম্পিউটিং। এই অধ্যায়ে দুইটি অংশ প্রথম অংশ সংখ্যা পদ্ধতি, এখানে আমরা জানব সংখ্যা কি, অঙ্ক কি, সংখ্যা পদ্ধতির ইতিহাস, সংখ্যা পদ্ধতির রূপান্তর, সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা জানব। এবং এর সাথে আমরা এই অংশে আরও জানব দুই এর পরিপূরক সম্পর্কে ধারণা এবং কোড এবং কোড সম্পর্কে ধারণা আমরা এখান থেকে পেতে পারি। তৃতীয় অধ্যায়ের যে দ্বিতীয় অংশ আছে, তৃতীয় অধ্যায়ের যে দ্বিতীয় অংশ আছে, এই দ্বিতীয় অংশ সম্পর্কে আমরা জানব ডিজিটাল ডিভাইস সম্পর্কে। আমরা প্রথমেই জানব যে ডিজিটাল ডিভাইস কি, লজিক গেট কি, সত্যক সারণী কি, বুলিয়ান অ্যালজাবরা সম্পর্কে জানবো, ডি মর্গ্যানের সূত্র সম্পর্কে জানবো, সরলীকরণ সম্পর্কে জানবো, দ্বৈত নীতি সম্পর্কে জানবো। এগুলো বিভিন্ন বিষয় সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। এর সাথে আমরা আরও কয়েকটা জিনিস জানতে পারি, flip flop gate, encoder decoder, half adder, full adder, এই জাতীয় বিষয় সম্পর্কে আমরা জানতে পারব। চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল। ওয়েব ডিজাইন পরিচিতির মধ্যে আমরা ওয়েবসাইটের বিভিন্ন অংশের গঠন, ওয়েবসাইটের প্রকারভেদ, ওয়েবসাইটের কাঠামো, এগুলো সম্পর্কে জানবো। এবং এইচটিএমএল এর মধ্যে জানবো ট্যাগ কি, এইচটিএমএল কি, অ্যাট্রিবিউট কি, এলিমেন্ট কি, এইচটিএমএল এর কাঠামো, মৌলিক কাঠামো, এইচটিএমএল কিভাবে কোড লিখতে হয়, কিভাবে একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে হয় ওয়েবসাইট এইচটিএমএল ব্যবহার করে, এগুলো সম্পর্কে আমরা জানবো। পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা। এখানে প্রোগ্রামিং ভাষা সম্পর্কে বলা হয়েছে, কম্পিউটারের যে ভাষা, মেশিন ল্যাঙ্গুয়েজ বা যান্ত্রিক ভাষা, এটা সম্পর্কে জানবো। এছাড়া বিভিন্ন স্তরের ভাষা আছে, যেমন মেশিন ভাষা, অ্যাসেম্বলি ভাষা, উচ্চ স্তরের ভাষা, অতি উচ্চ স্তরের ভাষা, নিম্ন স্তরের ভাষা, বিভিন্ন ভাষার স্তর সম্পর্কে আমরা জানবো। এছাড়া এখানে জানা যাবে আমাদের অনুবাদক প্রোগ্রাম সম্পর্কে, যে অনুবাদক প্রোগ্রামের মাধ্যমে কম্পিউটারের ভাষা রূপান্তরিত হয়ে আমাদের কাছে বোধগম্য হয়ে ওঠে, এগুলো সম্পর্কে জানবো। এখানে আরও কিছু মজার পড়া আছে, অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। এছাড়া আমরা এখানে বিভিন্ন অপারেটর সম্পর্কেও জ্ঞান অর্জন করতে পারবো। ষষ্ঠ অধ্যায়ে আমরা জানবো database management system. Database management system সম্পর্কে এই অধ্যায়ে যা লেখা আছে এর মধ্যে আছে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম সম্পর্কে ধারণা আছে, database management software, relational database management system, primary key, foreign key, composite primary key এবং data security, data sorting, S Q L query, data encryption, data decryption, সরকারি প্রতিষ্ঠানের ডেটাবেজ, এই জাতীয় সম্পর্কে অধ্যায়গুলোতে পড়াশোনা আছে। আমরা যদি এই এক থেকে ছয় অধ্যায় পর্যন্ত ঠিকমতো পড়াশোনা করতে পারি, তাহলে আমরা যেমন এইচএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করব, তেমনি আমরা ভবিষ্যতে চাকরি পরীক্ষাতেও আমরা অংশগ্রহণের ক্ষেত্রে এই আইসিটি বিশেষ ভূমিকা রাখে। অনেক চাকরির পরীক্ষায় আমরা ইন্টারমিডিয়েট বা বিভিন্ন শাখার আইসিটি সম্পর্কে বিভিন্ন প্রশ্ন হয়ে থাকে, আমরা সেগুলোর অ্যান্সার করতে পারবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সব পড়াই এখানে বুঝে পড়ব, মুখস্থ না করে বুঝে পড়লে পড়াটা দীর্ঘদিন মনে থাকে। এবং আমি আমি আশা করতেছি এই আইসিটি বিষয়ে যে সিলেবাসটা আছে তোমরা বাস্তবিক জীবনে তা কাজে লাগাতে পারবে। সবাইকে মনোযোগ সহকারে বুঝে শুনে আইসিটি পড়ার পরামর্শ দিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।